সাড়ে পাঁচ মাসে মানুষ যেই উচ্চাশা এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে এই সরকার থেকে ক্ষমতায় এনেছিল সেই আকাঙ্ক্ষার কোনটুকুই এই সরকার পূরণ করতে পারেনি আপনি দেখেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলছে গত সাড়ে তিন মাসে গত সাড়ে তিন মাসের হিসাবে নয়শো জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এটা নিয়ে যখন আমি গত গতকাল কথা বলছিলাম আমাদের প্রেস সচিব উপস্থিত ছিলেন সেখানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব এবং উনি খুব ভেহেমেন্টলি এটা অপোজ করছেন এবং বলছেন যে গত বছর এর যে সংখ্যাটা একটু বেশি ছিল কত বেশি ছিল এক হাজার গত এক বছরের পরিসংখ্যান আর এটা ছিল সাড়ে তিন মাসের পরিসংখ্যান আপনি ছিনতাইয়ের মতন পেটি অফেন্স দিকে যদি দেখেন আপনি দেখবেন ঢাকা শহরের সন্ধ্যাবেলা এখন মানুষ বের হতে ভয় পায় বিশেষ করে নারীরা ঘরে থাকতে প্রেফার করে বিকজ নিরাপত্তাহীনতা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে শুরুতে আমরা শুনেছিলাম পুলিশ সরকারকে সাহায্য করছে না পুলিশ যথেষ্ট সক্রিয় হচ্ছে না ইত্যাদি ইত্যাদি কিন্তু এরপরে তো আসলে আরো সাড়ে পাঁচ মাস চলে গেছে তো লম্বা সময় তাই না বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারটি সময় ম্যাক্সিমাম সাড়ে চার মানে সরি দুই থেকে দেড় থেকে দু বছর ম্যাক্সিমাম হতে পারে সেই সরকারের জন্য সাড়ে পাঁচ মাস ইজ আ লং টাইম এর মধ্যে কোনো কিছু সরকার গোছাতে পারে না সুতরাং নির্বাচনটি আসলে বিএনপি যতটুকু না চায় দেশের জন্য দ্রুত একটি নির্বাচন হওয়াটা খুব জরুরি এবং আমার মনে হয় এটা সরকারও ভালোই বুঝতে একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা আহ তে দেখেছি চব্বিশে দেখেছি চোদ্দতে দেখেছি সো নিয়ে নেওয়া কোনো সরকারের অধীনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয় না বিদ্যমান রাজনৈতিক পরিবেশ কিংবা রাজনৈতিক দলগুলোর প্রতি কি প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছে না বিষয়টি কেমন উনি আস্থা রাখতে পারছেন কি পারছেন না জানি না কিন্তু ওনার এই বক্তব্যের পরে বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল ওনার উপর আস্থা রাখতে পারছে না বিকজ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং যারা বিভিন্ন মতের বিশ্বাসী তারা সকলেই কিন্তু আশা করেছিল ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজনৈতিক দল গোষ্ঠী মতাদর্শের প্রতি তার কিছুটা বায়াসনেস বা কিছুটা ঝুঁকে থাকা এটা কোন রাজনৈতিক দল বা কোন মতের মানুষই এটাকে ভালোভাবে নেবে না বিকজ তার ইমেজটা এমন ছিল এবং তাকে এই কারণেই নির্বাচিত করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে যে ওনার একটা আন্তর্জাতিক খ্যাতি আছে উনি কোনোদিন বাংলাদেশের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না এবং তিনি ভবিষ্যতেও বাংলাদেশে আর কোনোদিন যতদিন ওনার মানে বেঁচে আছেন উনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন না বলেই কিন্তু আমরা এতদিন ওনার কাছ থেকে শুনে এসছি কিন্তু আমি যখন ফিনান্সিয়াল টাইমসে ওনার ইন্টারভিউটা দেখলাম আমি দেখলাম উনি বলছেন যে উনি স্টুডেন্টদেরকে উৎসাহিত করছেন রাজনৈতিক দল করবার এক উনি নিজে ক্ষমতায় আছেন এবং ওনার ক্ষমতায় রেখেই নির্বাচন হয়তো বা করার একটা আলোচনা মাঠে ছিল কিন্তু ওনার এই ইন্টারভিউ পরে রাজনৈতিক দলগুলোকে দশ বার ভাবতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে ক্ষমতায় রেখে তার অধীনে তারা নির্বাচন করবে কিনা বিকজ এই যে নতুন রাজনৈতিক দলের কথা আমরা শুনতে পাচ্ছি সেটি তৈরি করবার ব্যাপারে তিনি ডাইরেক্টলি স্টুডেন্টদেরকে মোটিভেট করছেন উৎসাহ দিচ্ছেন এখানে নাথিং রং ইন দ্যাট কিন্তু যখন আপনি তাকে মোটিভেট করবেন উৎসাহ দেবেন তখন ওই দলের সঙ্গে আপনার একটি সম্পৃ তা খুব স্পষ্ট হয়ে যাবে দুই হচ্ছে উনি বলছেন বাংলাদেশে যদি তারা রাজনীতিতে না আসে তাহলে বাংলাদেশের রাজনীতি এমন কারো হাতে চলে যাবে বলে তিনি আশঙ্কা করছেন যে যাদের হয়তো পুরনো রাজনৈতিক যে বন্দোবস্ত সেটার সঙ্গে যাদের ভালো রকম মিল আছে এর মধ্যে দিয়ে তিনি বাংলাদেশের একটা বড় অংশের রাজনৈতিক মতাদর্শে যারা বিশ্বাস করে তাদেরকে তিনি আইসোলেট করার চেষ্টা করলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে তিনি আসলে কোন পক্ষের সঙ্গে আছেন এবং কোন পক্ষের বিরুদ্ধে আছেন তো এই কথাগুলো যদি আপনি রিড বিটুইন দ্য লাইন্স দেখেন আপনি দেখবেন যে যে ভয়াবহ চিত্রটা সামনে আসে সেটি হচ্ছে হাসিনার আমলে হাসিনার অধীনে নির্বাচন করার মতো এই রকম একটি সরকার যে সরকারটি আসলে একটি নতুন রাজনৈতিক দল করবার জন্য মানে উৎসাহ দিচ্ছে নতুন রাজনৈতিক দলের উপর আশা ভরসা রাখছে এবং বলছে নতুন রাজনৈতিক দল গঠিত না হলে রাজনীতি আবার সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাবে একটি পক্ষ নিয়ে নিয়েছে। একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা আহ আঠেরোতে দেখেছি চব্বিশে দেখেছি চোদ্দতে দেখেছি সো পক্ষ নিয়ে নেওয়া কোনো সরকারের অধীনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয় তাহলে কি সরকার বিএনপি চালাচ্ছে ধরুন অ্যাটর্নি জেনারেল নিয়োগ সেটাও বিএনপির চাপ আইজিপি নিয়োগ সেটাও বিএনপির চাপ তারা আওয়ামী নিষিদ্ধ করতে পারে না সেটাও বিএনপির কারণে তারা যাই কিছু করে না কেন সেটাই সেটা বিএনপির জন্য তাহলে বিএনপি তো সরকার চালাচ্ছে তাই না তাহলে আমাকে এটা ধরতে হবে বিএনপি সরকার চালাচ্ছে তাহলে এটাকে আর দরজার পিছনে চালাতে না দিয়ে খোলামেলা ভাবে ভাই ভোট দেন নির্বাচনে যেই জিতুক সেই আসুক সেই সরকার পরিচালনা করুক আমি কিন্তু অটোমেটিক্যালি সুবিধা নেওয়া শুরু করেছে কিভাবে পাঁচ মাস মাত্র পাঁচ মাস এই পাঁচ মাস আগে কিন্তু আওয়ামী লীগের সভানেত্রীর নির্দেশে আমার দেশের এক হাজার মানুষ এক হাজারের উপরে মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে হাসিনা নির্দেশে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ মঙ্গু হয়েছে আহত হয়েছে চোখ হারিয়েছে এর মধ্যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পার না হতেই আওয়ামী লীগের হাক লক্ষ্য করেছেন হরতাল দিচ্ছে অবরোধ দিচ্ছে রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে কেন বিকজ এই মাসে মাসে সরকার মানুষের যে আস্থার জায়গাতে ছিল। মাস আগে সেটা বাড়ানো বা সেটার অবস্থা আর একটু ভালো করা তো দূরেই থাক অবস্থার ক্রম অবনতি আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বলেন অর্থনীতি বলেন সামাজিক অবস্থা বলেন প্রতিটা ক্ষেত্রে এই সরকারের যে ব্যর্থতা আমি কিন্তু এইভাবে এত ওপেনলি আমি আট দুমাস আগেও বলতাম বিকাশ আমরা সবাই আস্থা রাখতে চেয়েছিলাম বিএনপি তো শুরুতেই বলেছিল যে এটি আমাদের সরকার এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা চাইনি এই সরকারটি ব্যর্থ হোক এবং আমরা জানতাম এই সরকারের ব্যর্থ হওয়ার অবশ্যমভাবে পরিণতি হচ্ছে আওয়ামী লীগের আবার রাজনীতিতে একটু একটু করে ঢুকে যাওয়া এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আওয়ামী লীগ কিন্তু সেই একটু একটু করে আগানোর কাজটি করছে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের স্টেটমেন্ট মিলে যাওয়ার ব্যাপারে আপনি যে প্রশ্ন করছিলেন আওয়ামী লীগ অতি পুরাতন একটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অপকৌশলের মানে শিকার তো আমরা আসলে পনেরো বছর হয়েছি তাই না আমরা কি কোনোদিন কল্পনা করতে পারি যে বিশ্বে আমি ডামি নির্বাচন কোনোদিন হয়েছে হয় নাই হাসিনা তো এই কৌশল খেলেছে চব্বিশে কোনোদিন মধ্যরাতে ভোট হয়ে যাবে পৃথিবীর অনেক দেশে অনেক শৈলো শাসক অনেক মনস্টাররা ক্ষমতাতে থাকে কিন্তু এরকম মধ্যরাতে সুবে সাদেকে নির্বাচন হয়ে যাবার এটা হাসিনা কৌশল আবার 14 সালের ভোট কিভাবে বিরোধী দলের প্রধানকে পার্শ্ববর্তী দেশ দিয়ে চাপ দিয়ে নিয়ে এসে নির্বাচন করাতে হবে করিয়ে এটাকে মোটা দাগে একটা অংশগণমূলক দেখিয়ে প্রথমে বলতে হবে না এটা নিয়ম রক্ষা নির্বাচন অতিই আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিব সেই নির্বাচন 5 বছরে আর হবে না এগুলো সবই হাসিনার কৌশল সো এই কৌশলের একটা পার্ট হচ্ছে বিএনপি சுரேশ সুর মিলিয়ে এক ধরনের কথা বলার চেষ্টা করা এবং আমেরিকা সাকসেসফুলি করছে এবং এটা করার ফলে যেটা হচ্ছে এই সরকার এবং তার সঙ্গে যারা আছে তারা বলবার সুযোগ পাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী একই সুরে কথা বলছে